আমার বাড়ি আরে সোনা। আসতাম যখন করতাম যতন, আসতে যখন করতাম যতন, এখন কেন কুমন্ত্রণা, ফিরে যা রে ওরে ধোনা, আমার বাড়ি আরে সোনা। না ভাবিজি, তোমার দুঃখের কোনো কষ্ট হবে না, তুমি আমার কাছে দাও, তোমার দুঃখে ফিরে আসলে তোমাদের সংসারে আর কোনো অভাব থাকবে না। মা, মা, আমি যাব মা, আমি চাচাজির সঙ্গে যাব মহল করতে। তুই শুনবি না বাবা, তুই কোনো কথা শুনবি না। তবে শোন বাবা, একটা কথা বলে রাখি, তুই যখনই বিপদে পড়বি তখন ওই দয়ার মা বনবিবিকে তুই স্মরণ করবি, দয়ার মা বনবিবি তোকে রক্ষা করবে। দেখো ধনা, আমার দুঃখে যেন কাঁদে না, যখন কাঁদবে মা কই বলে, নিও ধনা কোলে তুলে। যখন কাঁদবে মা কই বলে, নিও ধনা কোলে তুলে, ক্ষুধা পেলে খেতে দিও, কষ্ট যেন পায় না। দেখো ধনা, আমার দুঃখে যেন কাঁদে না। মা দুঃখে, মা দুঃখে দুঃখে বাবা, তুই যখন এই বিপদে পড়বি মা বড় বিবির নাম স্মরণ করবি। ধনাই মহলে লোক ঠিক করে নিয়ে মাঝিগণদের কাছে গিয়েছে। মাঝিগণ, চলো আমরা আজ মহল যাত্রা করব। আজ এই শুভ দিনে শুভক্ষণে আল্লাহ তাআলার নাম নিয়ে আমাদের নৌকো ছাড়ার ব্যবস্থা করা যাক। নে মধু, নে খোঁজকে তুই পাইয়া দে।
নৌকা খোলো, বাদাম তোলো, মুখে আল্লাহ আল্লাহ বলো। নৌকা খোলো, বাদাম তোলো, মুখে আল্লাহ আল্লাহ বলো। চৈত্র মাস গত হইল, চাল চালান সব পূজাই করো। এই চৈত্র মাস গত হইল, চাল চালান সব পূজাই করো। নৌকা খোলো, বাদাম তোলো, মুখে আল্লাহ আল্লাহ বলো। নৌকা খোলো, বাদাম তোলো, মুখে আল্লাহ আল্লাহ বলো। আরে মধু।